তো আসসালামু আলাইকুম গাইস, সবাই আশা করি ভালো আছেন। তো আজকে এটা বলা যায় ছোটোখাটো একটা ব্লগ। এই পরিবেশটা যেহেতু আমাকে ভালো লাগলো, আমি চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। শহরের কোলাহল থেকে একটু দূরে আসলে বোঝা যায় প্রকৃতির মাঝে কি অদ্ভুত একটা প্রশান্তি লুকিয়ে আছে। আজ আমি আছি সবুজের মাঝে, যেখানে মাটি, বাতাস আর মানুষের হাসি সবকিছু একসাথে মিশে আছে। আপনার চারপাশে দেখতে পাচ্ছেন মাঠ ভরা ধান। এখানে শুধু ধানই না, এখানে আছে কৃষকের স্বপ্ন, মাটির গন্ধ আর আমাদের ভবিষ্যৎ। এই তাল গাছগুলো একবার দেখেন, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে তাল গাছ, এই তাল গাছগুলো যেন গ্রাম বাংলার আকাশ ছোঁয়ার চেষ্টা করে। আর এই মাঠের পাশের ঘাস উপভোগ করতেছে। ও কিন্তু বসে বসে এখানে পুরো পরিবেশটাকে উপভোগ করতেছে। তো ওরা একেবারে আমাদের গ্রামের চিরচেনা বন্ধু বা বন্ধুর মতো করে চলে।
ভাইয়া।
আর আমার মা, তার হাসির চেয়ে সুন্দর কিছু হতে পারে না। কি ঠিক বলছি না? তো এই প্রকৃতির মতো একদম নিখুঁত নির্মল, এখানে সময় ধীরে চলে, কিন্তু আনন্দের কোনো অভাব থাকে না। আপনারা যারা গ্রামে আমার মতো বড় হয়েছেন তারা হয়তো বা জানবেন, তারা হয়তো বা এই পরিবেশগুলোকে অনেক মিস করবেন যারা এই মুহূর্তে গ্রাম ছেড়ে বাইরে আছেন। তো শহরের কোলাহলে আমরা ব্যস্ত, কিন্তু এখানে উপভোগ করার মতো কেবল একটা ফসলের মাঠ না, এটা কৃষকের স্বপ্নের প্রতিচ্ছবি। প্রতিটা সবুজ গাছের পাতায় লুকিয়ে আছে হাজারো আশা, কঠোর পরিশ্রমের গল্প। একটা মনোরম পরিবেশে আপনাদের যদি একটু দেখাই, দেখেন আপনারা এই পরিবেশটা, এই পরিবেশে কে না আসতে চাইবে বলেন? যারা যারা গ্রাম্য পরিবেশে থাকেন বা গ্রামে থাকেন তারা তারা হয়তো বা এই পরিবেশটা খুব মিস করবেন। যারা যারা হয়তো বা কাজের ক্ষেত্রে আপনারা ঢাকা শহরে অথবা কোনো না কোনো জায়গায় আছেন গ্রাম ছাড়া বাইরে, ঠিক আছে, তাদের। তো আমার সাথে আছে আমার বোন জামাই আনিস, তো ওকে তো হয়তো বা সবাই চিনে থাকবেন, আকাশ। আমরা কিন্তু এখানে আসছি যে আজকের সময়টা, আজকের সুন্দর সময়টা, এই যে পরিবেশটাকে এই বিকেলবেলায় আমরা এখানে আসছি ঘোরার জন্য। এই যে পুরো জায়গাটা, যেখানে আসলে হয়তো বা আমার মতো সবারই ভালো লাগতে পারে। আমরা এখন ঘুরবো আর আমাদের কিছু পরিবেশ দেখাবো। আমি কিন্তু কথা বলতে পারি না, তো আমার কথাবার্তার মধ্যে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? তো কখনো আমার জীবনে এইভাবে কোনো কন্টেন্ট বা এরকম কোনো ভিডিও, ছোটোখাটো কোনো ব্লগ তৈরি করা হয়নি এ পর্যন্ত। তো সেক্ষেত্রে ক্ষমার চোখে দেখাই যায়, তাই না? তো আমি আসলে একটা জিনিস বোঝাতে চাচ্ছি, গ্রাম্য পরিবেশে যে আমরা ছোট থেকে বড় হয়ে আসছি, ঠিক আছে, এখন পর্যন্ত আমাদের মন থেকে পুরোপুরিভাবে গ্রামের প্রতি যে একটা ভালোবাসা, এই গ্রামের ফসলের মাঠ, তো আকাশ আর আনিস কিন্তু খুব পরিবেশটাকে উপভোগ করতেছে। এই দেখেন কত সুন্দর ঘাস, দেখছেন কত সুন্দর ঘাস, কত সুন্দর মাঠ ভরা ফসল, সব কিন্তু ধানের ফসল, ঠিক আছে, সব ধান সবই। হ্যাঁ, তো ওরা দুইজন একটু মজা করতেছে। দেখেন এই পরিবেশটা না একদম, মানে কি বলবো, এই জায়গাতেই যে কেউ যদি আসে একদম প্রকৃতির প্রেমে পড়ে যাবে, ঠিক আছে। ওই যে আনিসের পাশে দেখতে পাচ্ছেন তাল গাছ, ওই যে তাল গাছ। হ্যাঁ, আর যে চারপাশটা একটু দেখাই, পাশে আবার অনেক লোক জমায়েত হয়েছে। কালকে তো ঈদ চলে গেছে না বন্ধুরা, তো আজকে সবাই ও যাই হোক, আনিস আমাকে বলতেছে যে ক্যামেরাটা একটু নিচু করে ধানগুলো দেখানোর জন্যে, ঠিক আছে, যে আপনারা যারা যারা আমার মতো প্রকৃতি প্রেমী ওনারা হয়তো বিষয়টাকে উপভোগ করতে পারবেন। এই দেখেন গাইস। তো যাই হোক, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, আমি কোনো ব্লগ করি না, আপনারা হয়তো বা জানেন। আমি জাস্ট এই পরিবেশটাতে আসার পর আমার খুব ভালো লাগলো, আমি চাইলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যার কারণে আমার এই ভিডিওটা করা। মাঝখানে অনেক ভুলভ্রান্তি কথাবার্তা যেহেতু আমি বলতেই পারি না, সেক্ষেত্রে অনেক ভুলভ্রান্তি হতেই পারে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর এই পরিবেশটাকে আপনারা একটু অনুভব করেন। এই প্রকৃতির মাঝে একটা অদ্ভুত শান্তি আছে, যেমন মায়ের হাসি, মায়ের হাসির মধ্যে ভালোবাসা থাকে। তাই আমরা যতই ব্যস্ত হই না কেন মাঝে মাঝে এই ফিরে আসার চেষ্টা করি এই সুন্দর পরিবেশগুলোতে। মাঝে মাঝে আমাদের এখানে ফিরে আসাও দরকার, যেহেতু আমরা বাংলা মায়ের হাসি দেখতেই খুব ভালোবাসি। তো আমাদের প্রকৃত ভালোবাসার কাছে তোমাদের আশেপাশে যদি এমন সৌন্দর্য থাকে, তাহলে সেটা প্রকৃতি আমাদের সবচেয়ে বড় একটা আশীর্বাদ, যেটা আল্লাহ প্রদত্ত, যেটা দেখলে বা যেখানে থাকলে আমাদের সারাদিনের কষ্ট সব ভুলে যাই, মানে একটা অন্যরকম শান্তি পাই, যেটা আসলে বলে বোঝাবার মতো না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। ভালো মন্দ যাই হোক না কেন, ভালো মন্দ যাই হোক না কেন, কাউকে লাইক দিতে হবে না, আমি কোনো ভিউসও চাই না, আমার মেমোরিতে এটা রেখে দিলাম, সেই অনুযায়ী ভিডিওটা করা। আর যারা যারা চাচ্ছেন এই ভিডিওটা দেখার বা উপভোগ করার, আমি বলতে চাচ্ছি যারা প্রকৃতি প্রেমী, আমার মনে হয় তারাই এই ভিডিওটা দেখবে, সেই লোকগুলোই এই ভিডিওটা অনুভব করবে। তো সবার জন্য শুভকামনা রইল আগামী দিনের জন্য। সবাই আপনারাও এরকম সুন্দর সুন্দর স্পট, সুন্দর সুন্দর পরিবেশগুলো, এরকম যে প্রকৃতিগুলো আপনারা সবাই উপভোগ করবেন এবং প্রকৃতিকে বাঁচাতে যা যা স্টেটমেন্ট অথবা কার্যক্রম করা দরকার ঠিক সেগুলোই করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।